আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাউ গাছে অনেকদিন পরে পানি দিতে আসলাম। কয়েকদিন ধরে লাউ গাছে পানি দেওয়া হচ্ছিল না। আর এই পাশে হচ্ছে গিয়া গাছে একটু পানি দিয়ে দিচ্ছি। সজনা গাছ, সজনা গাছের ডাল লাগিয়েছিলাম, মাশাআল্লাহ ফুল চলে আসছে। এই যে আমাদের বড়ই গাছ, বড়ই গাছ থেকে পাশের বাড়ির এক ভাবি বড়ই পেড়ে খাচ্ছে। মাশাআল্লাহ অনেক মজার বড়ই, টক বড়ই। ডিশের তারের সাথে লাউ গাছের আগাটা জড়িয়ে গেছে। সচরাচর গাছপালা লাগালে মোটামুটি হয়। এবার ব্যস্ততার জন্য বেশি যত্ন নিতে পারতেছি না গাছপালার, আর গাছপালা ওইভাবে লাগানোও হয়নি। যাই হোক, একটা লাউ গাছ হইছে, ওটাতে মাশাআল্লাহ ফুলও আসছে। দেখেন বাচ্চারা খেলাধুলা করে, বালি সুরকি ভরে ওখানে ফিকে মারছে যে মাশাআল্লাহ একটা লাউ দেখতে পাচ্ছি ছোট, দেখা যাক কি হয়। দেখতেই ভালো লাগছে, সতেজ জিনিস, নিজের হাতে লাগানো জিনিস। ইনশাল্লাহ আল্লাহ কপালে রাখ লাউ খাওয়া যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর সজনে ডালে ফুল ফুটেছে। এটা হচ্ছে জাংলা দেওয়ার জন্যে একটা সজনের ডাল ওখানে পুঁতেছিলাম। আর এই যে আমার বাটপার হাঁস, একে যদি কোথাও আমি বসায় দেই ওইখানে ডিম পারবে না, জায়গা করে দিলেও এখানে পানি খেতে এসে ও দাঁড়ায় দাঁড়ায় ডিমটা পারলো। আমি বালতি ভরে লাউ গাছে পানি দিতে এসে দেখলাম এই ব্যাপারটা। এখনও গরম আছে, ভেজাও, মাত্রই ডিমটা পেরেছে। আর আমিও এসে দেখতে পেয়েছি। এই দেশি মুরগি আর চীনা হাঁস, মানে যেখানে তাদের মন চায় সেখানে ডিম পাড়ে, ওদের জায়গা করে দিলেও হয় না। আর যেহেতু আমি মুক্ত অবস্থায় পালি, ওরা যেখানে মন চায় এখানেই করে। আর এই যে আমি বাসায় আসলে তো আমার হাঁস মুরগিগুলো একেবারে অস্থির হয়ে যায়, কখন খাবার দিব। খাবার একবার দিয়ে আমি কাজে আসছি, তারপরও ওরা আমার পেছন পেছন ঘুরতেছে যে আরও কিছু দেই কিনা। মোটামুটি আমার ছোট্ট শখের খামারটা এভাবেই চলতেছে। জি, হাঁসটা ডিম ডিম পাড়ার পরেও উনি রিল্যাক্সে আছেন এখন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।